Assalamu alaikum everybody. Welcome to my another online class. Today I will discuss about use of do, did, does. So first of all আমরা বোর্ডের মধ্যে লিখব do, did, does. Do, did, does. সবার আগে আমাদের জানতে হবে যে do, did, does কে আমরা কখন ব্যবহার করব এবং কিভাবে ব্যবহার করব। একটা সেন্টেন্সকে যখন সময় আমরা প্রশ্নতে রূপান্তর করতে চাই কিংবা নাবোধক বাক্যে রূপান্তর করতে চাই, তখন সময় আমাদের একটি হেল্পিং ভার্ব অথবা অক্সিলারি ভার্বের প্রয়োজন পড়ে। অনেক সময় দেখা যায় যে হেল্পিং ভার্ব কিংবা অক্সিলারি ভার্ব থাকে না, তখন সময় আমাদের সাবজেক্ট অনুযায়ী do, did, ডাসকে নিয়ে আসি। সো ফার্স্ট অফ অল আমরা দেখব যে do, did, does কখন ব্যবহার করতে হবে। Do do আমরা ব্যবহার করব first person, second person and third person plural নাম্বারের ক্ষেত্রে। সো ফার্স্ট পারসনের মধ্যে আমাদের আছে I, V, আমি, আমরা। সেকেন্ড পারসনের মধ্যে আছে you and third পারসনের মধ্যে আছে দে। তারপর আমরা লিখব যে ডাজ। ডাজ আমরা ব্যবহার করব থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের মধ্যে আছে আমাদের he, she, it and যে কোনো ব্যক্তির নাম। এবং আমরা ডিড ব্যবহার করব কোনো কিছুর পাস্ট ফর্মের জন্য, অর্থাৎ do, did, do, does এর পাস্ট ফর্মের জন্য আমরা ডিড ব্যবহার করব। কোনো কিছুর পাস্ট ফর্মের জন্য।
সো এই মুহূর্তে আমরা জানতে পারলাম যে ডু আমরা ব্যবহার করব first first person, second person and third person plural নাম্বারের ক্ষেত্রে। এগুলোর মধ্যে আছে I, V, আমি, আমরা, ইউ, তুমি, second person and they, third person plural number. তারপরে ডাজ, ডাজ আমরা ব্যবহার করব থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে, যেমন হি, she, ইট অথবা যে কোনো ব্যক্তির নাম। ডিড আমরা ব্যবহার করব do does এর ফার্স্ট ফর্মের জন্য, অর্থাৎ কোনো কিছুর ফার্স্ট ফর্মের জন্য আমরা ডিড ব্যবহার করব। সো এই মুহূর্তে আমরা জানতে পারলাম এগুলো। এখন আমরা একটা স্টেটমেন্টের ভিত্তিতে আমরা এগুলোর ব্যবহার জানবো। সো ফার্স্টে আমরা একটা স্টেটমেন্ট দিব। এই স্টেটমেন্টের ভিত্তিতে আমরা দুটি পজিটিভ কোয়েশ্চেন করব, একটি পজিটিভ কোয়েশ্চেন করব এবং একটি নেগেটিভ কোয়েশ্চেন করব, এন্ড একটা পজিটিভ আনসার করব এন্ড নেগেটিভ আনসার করব। So positive question, negative question, positive answer, negative answer. So first of all আমরা লিখব যে স্টেটমেন্টের মধ্যে I love football. আমরা যখন সময় পজিটিভ কোয়েশ্চেন করব তখন সময় আমাদের যে ফরমেশনটা হবে, ফার্স্টে আমরা অক্সিলারি ভার্ব দিব plus subject plus main verb যদি থাকে, plus extension plus question mark, question mark, right? So এটা হচ্ছে পজিটিভ কোয়েশ্চেনের ফরমেশন। আর do did ডাজকে আমরা ইয়েস নো কোয়েশ্চেন দিয়ে করে থাকি। সো পজিটিভ কোয়েশ্চেনের ফরমেশনটা হচ্ছে auxiliary verb plus subject plus main verb যদি থাকে and extension plus question mark. So এই ফরমেশনের মাধ্যমে আমরা পজিটিভ কোয়েশ্চেন করব। সো এখানে আছে I love football, আমি ফুটবল ভালোবাসি। সো এখানে পজিটিভ কোয়েশ্চেন করব ডু দিয়ে। সো যেহেতু আই হচ্ছে ফার্স্ট পারসন, তাহলে ফার্স্ট পারসনের ক্ষেত্রে আমরা ডু ব্যবহার করব। So do I love football, তারপরে question mark. Do I love football, আমি কি ফুটবল ভালোবাসি? এন্ড নেগেটিভ কোয়েশ্চেন করব don't I love football. আমি কি ফুটবল ভালোবাসি না? Don't I love football? আমি কি ফুটবল ভালোবাসি না? এখান থেকে আমরা পজিটিভ আনসার করব যে yes, I love football. আবার আমরা একটি নেগেটিভ আনসার করব যে no, don't sorry I don't love football. না, আমি ফুটবল ভালোবাসি না। পজিটিভ আনসারের ক্ষেত্রে হইছে ইয়েস, হ্যাঁ, I love football, আমি ফুটবল ভালোবাসি। নেগেটিভ আনসারের ক্ষেত্রে হয়েছে যে no, I don't love football, আমি ফুটবল ভালোবাসি না। সো এই মুহূর্তে আমাদের দিয়েছে ডু এর ব্যবহার। এই স্টেটমেন্টের ভিত্তিতে আমরা আরেকটি শিখবো যে ডাজ এর ব্যবহার। সো স্টেটমেন্টের মধ্যে আমরা লিখবো যে Rafi sings a song. Rafi একটি গান গাচ্ছে। রাফি একটি গান গাচ্ছে। সো এখান থেকে আমরা পজিটিভ কোয়েশ্চেন করব ডাজ দিয়ে, যেমন does Rafi sing a song? Rafi কি একটি গান গাচ্ছে? Does Rafi sing a song? Rafi কি একটি গান গাচ্ছে? তারপরে নেগেটিভ কোয়েশ্চেন করব যে doesn't Rafi sing a song? Rafi কি একটি গান গাচ্ছে না? রাফি কি একটি গান গাচ্ছে না? নেগেটিভ কোয়েশ্চেন হয়েছে doesn't Rafi sing a song? Rafi কি একটি গান গাচ্ছে না? এখান থেকে আমরা পজিটিভ আনসার করব যে ইয়েস, হ্যাঁ, Rafi sings a song. হ্যাঁ, রাফি একটি গান গাচ্ছে। এখান থেকে আবার আমরা নেগেটিভ একটা আনসার করব যে নো, না, Rafi doesn't sing a song. না, রাফি একটি গান গাচ্ছে না। সো বরাবরের মতো আমরা দেখতে পাচ্ছি যে ডাজ শুধুমাত্র positive question and negative question and negative আনসারের ক্ষেত্রে আমরা ডাজ ব্যবহার করছি। বরাবরের মতো আমরা দেখতেছি দেখতেছি যে পজিটিভ কোয়েশ্চেনের মধ্যে ডাজ ব্যবহার করেছি, নেগেটিভ কোয়েশ্চেনের মধ্যে ডাজন্ট ব্যবহার করেছি এন্ড নেগেটিভ আনসারের ক্ষেত্রে আমরা ডাজন্ট ব্যবহার করেছি। আমরা পজিটিভ আনসারের ক্ষেত্রে কিন্তু ডাজন্ট ব্যবহার করি নাই। সো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে পজিটিভ আনসারের কোয়েশ্চেনের ক্ষেত্রে ডাজের ব্যবহার ব্যবহার হবে, নেগেটিভ কোয়েশ্চেনের ক্ষেত্রে ডাজের ব্যবহার হবে এন্ড নেগেটিভ আনসারের ক্ষেত্রে ডাজের ব্যবহার হবে। সো এই এই মুহূর্তে আমরা আবার দেখব যে আরেকটি স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টের ভিত্তিতে আমরা এই ডিড এর ব্যবহার দেখব। তো এই স্টেটমেন্টের মধ্যে আমরা দিব যে I walked, আমি হেঁটেছিলাম, আমি হেঁটেছিলাম। এখানে ওয়াকড, I walked, আমি হেঁটেছিলাম। সো এখানে যেহেতু ওয়াকড আছে পাস্ট ফর্ম, এর জন্য আমাদের ডিড ব্যবহার করতে হবে যে did I walk and question mark, did I walk, sorry did I walk, আমি কি হেঁটেছিলাম। নেগেটিভ কোয়েশ্চেন করব যে ডিডন্ট I walk, আমি কি হাঁটিনি। ডিডন্ট I walk, আমি কি হাঁটিনি। এখন আমরা পজিটিভ আনসার করব যে ইয়েস I walk, হ্যাঁ আমি হেঁটেছিলাম। এখান থেকে আবার আমরা নেগেটিভ আনসার করব যে নো, না, ডিডন্ট I walk, আমি হাঁটিনি। No didn't I walk, আমি হাঁটিনি। সো আজকের ক্লাসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে কখন এবং কিভাবে do, did, does ব্যবহার করতে হবে। সো আজকের মতো এখানেই ক্লাস শেষ। সো আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা কামনা করছি। আপনাদের সহযোগিতা এবং সাপোর্ট পেলে অবশ্যই ইনশাআল্লাহ আমরা সামনে আরো অনলাইন ক্লাসে ভিডিও করব। সো আজকের মতো ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।